বল, কিছু বলার থাকলে বল।
বল, আমাদের জল যাত্রীরা আসছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি জল দেবো বলে।
আমার জল নাকি বলে আছি, আচ্ছা দাঁড়িয়ে আছি।
কি বললি তুই, কেউ বুঝতে পারবে?
ভালো করে বল। বল আমাদের জল যাত্রীরা আসছে,
আমার রান্না আসছে, ডুবো ডুবো।
আমরা শরবত দেবো।
নাটে দাঁড়িয়ে আছি।
লাইন দে।
জল দাও, জল দাও, জল দিতে হয় গো। ওকে অত দিস না, ও হাতে নিচ্ছে না।
আর কই হয়ে গেছে
নে, ওইখানে যা তো, সামনে তুলকে যা।
বুঝি।
ভিডিও কর। বাকি খালি কয়েকজন হয়ে গেছে, আগেটাই সে ঝপঝপ করে চলে গেছে।
দাঁড়াতে হতো ওদেরকে, দুটো দিয়ে দাও একটা মতো।
তুই তুই খাচ্ছিস কেন? তুই জল নিয়ে যাচ্ছিস? হ্যাঁ, তুই জল আনিসনি তো, তাহলে তুই ফুটি খাচ্ছিস? একজনে বলছে যে জল দিতে হতো, জল ঠান্ডা জল।
আমি জলই বলেছিলাম,
এবার তুমি ঠান্ডা জলটা তুমি কত তুমি ঘর থেকে বইবে, দাঁড়াচ্ছে ওরা, ওরা দাঁড়াচ্ছে না তো যে।
বইব দাঁড়াচ্ছে না, যদি দাঁড়াতো সবাই তাহলে সবাই পেত।
সবাইকে বলতে হতো যে একটু স্লো স্লো।
হ্যাঁ,
আর জল নিয়ে আর দাঁড়াতে পারে।
এবার তুমি হাতে করে ডুবিয়ে দি।
দেখতে পাবেন সেই আলোকবাজির অনুষ্ঠান। আর কিছুক্ষণ দাস আপনাদেরকে বলা হচ্ছে।
তো তখনই তো তোমরা দেখতে পেলে কত জলযাত্রী জল নিয়ে আসছিল। তো সুরো ভাইদের গ্রামে আমরা এসেছি, আর এখন আমরা সুরো ভাইদের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তো এখানে বাজি ফুটানো দেখতে এসেছি, প্রথমবারই এলাম বাজি ফুটানোটা দেখতে। আগের বছরেও এসেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। আগের বছরে তোমার পুজোটা দেখা হয়নি গো, বিসর্জনের দিনকে এসেছিলাম। তো চলো যতটা পারবো তোমাদের সাথে ঘুরে দেখাবো। তো ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল না, তো এখানে এসে মনটা একটু কেমন হয়ে গেল, তাই জন্য ব্লগটা শুরু করলাম। কি বলতো?
দিদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি।
আমি তো চিনতে পারলাম না।
ওর বন্ধু, সুরোর বন্ধু।
আচ্ছা আচ্ছা, সুরো ভাই কোথায়?
সুরোকে আমিই দেখতে পাইনি।
ও তো ঠিক আছে চলো, বাকি তোমাদেরকে সব ঘুরে দেখাবো। তো আমার এই ছোট্ট দেওরটার জন্যই আমার এখানে আজকে আসা, কেন ও না থাকলে হয়তো আজকে এখানটা আসতে পারতাম না। তো বাকি পরে কথা বলবো আবার। চল আর ভিডিও টিভির লোক দেখবে হাসি। তোকে দেখি দি একটু। এই যে আমার এই সোনামনা দেওরটার জন্য আজকে এখানে আসা। ও বায়না ধরেছে যে আজকে আহ পুজো দেখতে নিয়ে যেতে হবে, বাজি দেখাতে নিয়ে যেতে হবে, তাই জন্য এসেছি। তো চলো আমরা আগে ওদিক থেকে ঘুরে এলাম, ঘুরে এসে আমরা এদিকটা একটু ভিডিও বানাবার জন্যই এলাম। তো বাকি লজ্জা লাগছে একটু, কত লোক, মানে ভিড়ের গাদা, সব বসে আছে বাজি ফোটানো দেখবে বলে। আর তোমাদেরকে তো দেখালাম জলযাত্রীটা, হঠাৎ করেই প্ল্যানিং ছাড়াই ভিডিওটা শুরু করা হয়েছিল। তো ঠিক আছে, তো যখন তখনই ভিডিও করাটার মজাটাই আলাদা, প্ল্যানিং করে করলে সেটার মজা পাওয়া যায় না। যাই হোক, বাকি দেখতে থাকো, আশা করবো সুরো ভাইদের শিল্টু ভাইদের গ্রামের পুজো তোমাদের অনেক ভালো লাগবে। বাকি যতটা পারবো শেয়ার করব, বেশি কিছু কিন্তু শেয়ার করতে পারবো না, কেন কি না এখানে এসে বুঝতেই পারছো ব্যাপারটা যে হঠাৎ করে করা। যাই হোক, যদি ভালো লাগে তো গ্রামের পুজো তোমাদের অনেক, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, এই যে এখানেও একটা পুজো আছে, এখানে সব সাজানো চলছে। এখানে পুজোটা মনে হয় আজকে নয়, অন্য একদিন হবে। আর মেন পুজো যেটা সেটা আগে হচ্ছে, শিল্টু ভাইদের একদম বাড়ির সামনে। চলো অনেক সবাই এসেছে, দেখছে সবাই। আর আরেকজন আমাকে বলছে, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, বলছে দিদি এখানেও একটা ব্লগ বানাও তো দেখি আমরা। আমি বলছি না, ব্লগ করার মতন আমার প্ল্যানিং কিছু নেই।
প্রতি বছরের মতোই আপনারা আবার আর কিছুক্ষণ পর দেখতে পাবেন আলোকবাজির অনুষ্ঠান।
তারপর আমার মনটা হলো যে না ঠিক আছে করেই দেখি একটু।
নমস্কার, নমস্কার, নমস্কার। শুভ সন্ধ্যা, good evening ladies and gentleman. চলে এসেছি, আমাকে অনেকক্ষণ ধরে রাখছিল। এই অনুষ্ঠান পরিচালনা করা অসম্ভব।
বাবারে, ভয় লেগে গেছে। সেটা গাছের আড়ালে দেখ,
ও কি ভিড় মাইরি, হাততালি একটা। আওয়াজ কোথায়? আওয়াজ নেই। আর কিছুক্ষণের মধ্যে আমরা গাছে আগুন দেবো, মানে বোমের গাছে, পাতা ধরা গাছে নয়। সমস্ত ক্লাবের বাড়ির সদস্যগণদের
গাছের আড়ালে দেখা।
কি দারুণ দিল।
আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি তো আমরা দেখতেই পাচ্ছি না।
ওই কত গাছটা কেটে দিয়ে দাও।
এত লোক আমি ডুমুরপুরে মেলাতেও দেখিনি।
এই যে ভালো লাগবে। এরকম করবি না, ফটকা বাজি ফটকা।
বুর্জ খালিফাটা কি সুন্দর লাগছে না,
দুটো আছে।
জলে পড়ছে, কি ভালো লাগছে দেখতে।
ওই মিষ্টি ওইখানে চ, সাদা হয়ে গেল। ওরকম করছে, ভয় করছে। আর না না, আমি এখন সরো একটু, সরো একটু, সরো ওইখানটায়।
সবাই মিলে জোরদার তালি দিয়ে সবাই মিলে সবাই মিলে একসঙ্গে আনন্দ উপভোগ করুন। এই আনন্দ আনন্দের সাথে সাথে আপনাদেরকে আরেকটা আনন্দের খবর দিয়ে রাখি, আগামীকাল এখানে একটু আগামীকাল কালকে এই মাঠেই খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে।
তোমাকে অনেকদিন পর দেখলাম জানো,
সকলে দুপুরবেলা আসবেন, এসে।
আমরা রোজ তোমার কথা বলি, সত্যি বল যে লাবণী থাকলে কত মজা হয়। আমরা এখন দেখে দেবো
ভিআইপি লোক আসে বলে। এখন খারাপ। তুই বিজি থাকিস সবসময়, তুলিস না। আরে
দেখলে
ভিডিও করছি।
ওখান থেকে ক্যামেরা ভালো না, এরকম আমরা বাসন্তী পুজোয় নিয়ে আসবো। ঠিক, কি দারুণ দিল।
বাপ
স্টাইলটা দেখেছিস? ও ওর দিকে আবার ক্যামেরাটা ঘুরিয়েছি বলে আমি আবার স্টাইলটা কেমন দিচ্ছে, সেই দিচ্ছে। হ্যাঁ আমরা যেখানটায় যাচ্ছি সেখানটায় গন্ডগোল হয়ে যাচ্ছে জানিস। ওখানটাও দাঁড়িয়েছিলাম গাছ, এখানটাও ভিড়।
ফোনে একটা করি। হ্যাঁ।
তুই পাকা পাকা কথা বলছিস কিন্তু, বল আর একবার বল। ক্যামেরা চালু করে তাহলে তুই কি পাবলিক রিয়াকশন দিবি? তুই তো এখানেই চুপ হয়ে যাচ্ছিস। বল কি বলছিলি, বল আর একবার বল রে।
পরে বলবো।
না তুই বল একবার।
বলছিলাম আমি একদিন একটা ইউটিউব খুলে আমি এক একটা জায়গা দেবো।
একদম একদম। ভগবান আমি আশীর্বাদ দিচ্ছি, তুই বড় হ।
আচ্ছা।
দেখছিস?
বডি ধরে যাও, ভাই আগুন
ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ
পোকা ঠিকঠাক হয়নি, পড়ে যাচ্ছে সব। দেখো
বাঁধার কাছে গোড়া জানিস, বাঁধতে হবে ঠিকঠাক। কোনটা ভালো লাগছে বল? এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে?
এটা ভালো লাগে।
এটা বোঝা যাচ্ছে পুরোটা, আর এটা লাইট বেশি হয়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না লাইট।
হুম।
আবার ফাটছে না। একবার চেঁচিয়ে দে না দেবা, একবার চেঁচিয়ে দে তো।
আমাকে বলে অসুবিধা হবে।
দেবাকে বলছে একবার চেঁচিয়ে দে দেবা। অনেকক্ষণ এসেছি তোমার স্যার সিন্টুর কাছে। এই যে আমার সুরো ভাই দেখছে ওখান থেকে। হ্যাঁ চেনা যাচ্ছে না তোমায়।
টুনি লাইটের মধ্যে নিমচে চলছে।
হুম ভালো হলো না বাজি, দেখার মতন হয়।
বসে থাকবে বলছে আমার সাথে যাবে, সে থাকি তো দেখে আসবো বাজি কত বাজি। ওই বুর্জ খালিফার মতো হাইট, আর এখানে তো দশ বারোটা খালি লাগানো থাকে।
হুম হাইটটাও বেশি করেনি মা, একটা দুটো।
দেখো হাইট হয় গো, ওই বুর্জ খলিফার মতো হাইট হবে।
তাহলে আবার লাইট জ্বলে না জানিস, এই একটা সমস্যা।
খালি বলেছি দেবা মামিকে এখন বলেছি জানলে, বলছি মামি দেবাকে গিয়ে একটু রেডি হয়ে নিতে বলুন তাড়াতাড়ি। খালি বলেছি, এসে দেখছি দেবা প্যান্ট জামা বুট স্যুট পরে, দেখেছি বুটে আবার আলো জ্বলছে দেবা, তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। ও বৌদির সাথে বেরোবে রে। তোর জামা পরলেই যে তোর হচ্ছে এটা।
তো কাজ
এবার দিন এটা এইদিকে সব কানার মতো
হেলিকপ্টার যাচ্ছে, প্লেন যাচ্ছে।
ছাড়ছেই না। এটা ভালো।
এই বাজি আবার উড়ানো হবে।
বল আসছে বছর আবার হবে। তুই তো পুরো সাধু সন্ন্যাস হয়ে গেছিস রে, গলায় মালা টালা পরে।
কয়
আমাদের আর কিছুক্ষণ পরেই মায়ের পুজো শুরু হবে।
জলান থেকে জলান থেকে ড্রেসটা কিন্তু তোর হেভি ছিল, যা লাগছিল পুরো যেন মনে হচ্ছে সাধু তো হয়ে গেছিস তুই, সন্ন্যাস।
হ্যাঁ, প্যাঁচা দিরা প্যাঁচা দিয়ে আজকে কত পুণ্যের একটা কাজ করলো।
এই সবই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা পূর্ণ হলো আজকে, সফল হলো। ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল না, যেন হঠাৎ করে ভিডিও করলাম, ওখানে একটুখানি করলাম, করে আবার এখানটা এসে
আগত সকল দর্শনার্থীকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আমার গ্রামে আমার গ্রামে এলে ভিডিও অটোমেটিক ভাইরাল।
এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন আমাদের সেই বাজি পোড়ানো অনুষ্ঠান
হ্যাঁ চলো এবার কি হবে? পুজো পুজো কখন শুরু হবে?
শ্রী শ্রী রক্ষাকালী মাতার কৃপায়।
পুজো দিতে আসবো বারোটা থেকে
আমরা চেষ্টা করবো সামনের বছর এর থেকেও অনেক ভালো অনুষ্ঠান করার, অনেক বড় অনুষ্ঠান করার।
বারোটা থেকে সারা রাত হয়তো। বিসর্জন কবে হবে?
কালকে।
কাল কি জানি, কালকে থাকবো।
হ্যাঁ, কালকে আসবে তো? আজকে আর বাড়িতে যেতে বলবো না প্যাঁচা দিদিকে, সাড়ে এগারোটা বাজছে, যেতে চাইলেও নিয়ে যাবো।
হ্যাঁ কালকে আসতে পারি না পারি, কালকে থাকবো না, এক জায়গায় যাবো।
পুরো মাত্রায়
যদি তাড়াতাড়ি চলে আসি তাহলে সন্ধ্যাবেলায়
সন্ধ্যাবেলা আসবে।
পূজা অর্চনা।
চলে আসবো। হ্যাঁ রাত্রিরে তো বিসর্জন।
আপনারা যারা শ্রী শ্রী রক্ষাকালী মাতার পূজা অর্চনা দেখতে চান কিছুক্ষণ পরেই চলে আসবেন।
হ্যাঁ কটার সময় বিসর্জন হবে? বেশ বারোটা, দেখা যাক।
এগারোটা দশটা এগারোটা।
এ দেবা তুই আমাকে ছেড়ে কোথায় যাচ্ছিস?
আগামীকাল আমাদের এখানে
ওখানে দাঁড়িয়ে আছে।
মায়ের ভোগ বিতরণ।
দেখি দাদা কখন যায়। তাহলে বারোটায় পুজো শুরু হবে, সাড়ে এগারোটা বাজে।
তোকে ডাইনোসর ধরিয়ে দেবো দেবা, দেখছিস ডাকছে তোকে।
কুমির গো, ডাইনোসর নয়।
হ্যাঁ তাই তো, তুই যাই হোক তোকে ডাকছে, ওদের হাত বাড়িয়ে বাড়িয়ে দেখছিস। চল তোকে ধরিয়ে দিয়ে আস। সব আমাদের গ্রামের ছেলেগুলো মনে হচ্ছে।
আমাদের বাইক চুরি করছে সব।
সবাইকে বলে দেবো বাইক দেখছে চুরি করবে বলে। Tata, good night.
দাঁড়াতে পারছি না, বাড়ি গিয়ে ফোন কর।
ঠিক আছে, যা দেওয়াকে আর পুজো দেখালো না রে। বাজি ফোটানোটা দেখানোই তোর কপালে ছিল, পুজোটা নেই। চল আবার যদি কালকে হয় আবার কালকে আসবো। দেবা মন খারাপ করিস নি, তোকে আবার বিসর্জন নিয়ে সন্ধ্যা থেকে বলে যাচ্ছে তেল খরচা করো, তেল খরচা কালকে বিসর্জন।
কালকে বল তেল খরচাটা আমার, ঠিক আছে? আচ্ছা কালকে আবার কি পুজো আছে বলে রাতারাতি হয়ে যাবে।
টাটা বাই বাই, গানটা ধরে ধরে।
আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই।
হুম তারপর তারপরে যা তাহলে
হ্যাঁ
কেমন লাগলো বল?
ভালো
প্রথমবার আমাদের সাথে ঘুরতে গেলি। হ্যাঁ রে, এ তুই যে ওই দিক দিয়ে ঢুকছিস, আমরাও তো ঢুকবো, আমাদের বোতল আছে, তারপরে চার্জার রাখা আছে এই ঘরে।
ভালো।
তারপরে বাড়ি চলে এসেছি। অল্প সময়ের মধ্যে অল্প কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, কেন প্রথমেই বললাম যে আমাদের ওখানে ভিডিও করার কোনো কথাই ছিল না।
ও মা, মা গেটটা খুলবে।
কিছু ওখানকার মানুষ আমাদেরকে দেখে বলছে যে তোমরা দাঁড়িয়ে আছো, দেখতে ভালো লাগছে না, ভিডিও করো, তাই জন্য একটু জোশে পড়ে হাইলাইট হয়ে গেলাম একটু, আমি আর আমার ছোট ভাই মিলে ভিডিও করে ফেললাম। যা যেটুকুন দেখালাম, ওর বাজি ফাটানোটা অতটাও ভালো লাগলো না, মানুষকে লাস্টে পজিশনটায় কি করলো, বিরক্ত ধরিয়ে দিল। যাই হোক, তো তবে যেটুকুন ওরা পেরেছে অনেকটাই ভালো করেছে, এইগুলোই আর কজনা করে। এটা পেছনে দিই না। যাই হোক চলো আজকের মতো good night, tata, bye bye. ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসাটা দেখিয়ে যেও। আবারও কালকে নতুন একটা ব্লগে নতুন একটা জায়গায় নতুন কিছু নিয়ে চলে আসছি। আমরা যাব হচ্ছে আমরা কোথায়, জনাই না জনাই নয়, কোথায় গো, বারুইপাড়া না?
হুম
হুম ঠিক আছে, চলো কালকে সকালে কালকের ভিডিওটা শুরু করবো। আজকের মতো tata, good night, sweet dream, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাকা দাও
আজকের মতো বাই।
একটা ছেলে আমার কাছে।
না, তুই ঘরে।